1 কোটি লোক রামনবমীতে রাস্তায় নামে, প্রথমত অসত্য। বাংলার নিজস্ব সংস্কৃতিতে রামনবমী নেই, ছিল না। বাংলার নিজস্ব সংস্কৃতিকে সরিয়ে দিয়ে অবাংলার চাপ, দাপট, এটা কখনো বাংলা মানুষ মেনে নেবে না। আর যদি কেউ মনে করে থাকে যে 1 কোটি মানুষ রামনবমীতে এসেছে, অতএব সব বেশ বিজেপি বিজেপি মার্কা হয়ে গেল, আরো বেশি লোক দুর্গাপূজায় নামে, অতএব তারা বেশ হিন্দু হিন্দু ভাব হয়ে গেল। ঈদের উৎসবেও তো বাংলা মেতে থাকে, দুর্গোৎসবেও মেতে থাকে, ঈদের উৎসবেও মেতে থাকে। এগুলো বোগাস কথা। এবার কবে কোন দিন বলে দেবে দোলে কত লোক গায়ে রং লাগিয়েছে, সব বুঝি হিন্দু আর সব বুঝি বিজেপি, মূর্খের স্বর্গে বাস করছে।